সকাল সকালই নাস্তাটা বানানোর পর আমার আর তর সইছে না, যার কারণে আমি চলে এসেছি আপনাদের কাছে এটা আসলে দেখানোর জন্য যে কি বানিয়েছি, কারণ আপনাদের জন্যই তো আমার সব কিছু। বিশ্বাস করেন, এই নাস্তাটা আমি নিজেও মানে বানিয়ে আজকে খেয়ে অবাক হয়ে গিয়েছি, কিংবা আমার কাছে আশ্চর্য লাগলো যে এই ধরনের একটা নাস্তা আমি এতদিন কেন পারি নাই কিংবা ট্রাই করি নাই। আসসালামু আলাইকুম, চলুন তাহলে দেখে নিই। এই যে এক কাপ আটা নিয়ে নিয়েছি এখানে, এটার সাথে দিয়ে দিব আমি হাফ কাপ সুজি, এটাতে করে দুই কৌটা দিয়ে দিচ্ছি। এত মজা হয় এই জিনিসটা, এত সফট তুলার মতন। এই যে হাফ টেবিল চামচ চিনি, চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এক টেবিল চামচ পাউডার মিল্ক দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, এক টেবিল চামচ এই ভর্তি করে আমি টক দই দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কুসুম গরম পানি, মোটামুটি একটু গরম থাকতে হবে ওরকম একটা গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে। ব্যাটারটা দেখবেন আমি কিভাবে করেছি, এইভাবে অল্প প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে একটু মিক্স করে নিতে হবে। তারপরে চলে যাচ্ছি আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। স্মুথ একটা ডো হবে, খুব বেশি সময় আসলে ব্লেন্ড করতে হয় হয় না, দুই তিন মিনিট ব্লেন্ড করলে এনাফ। এই যে দেখুন এরকম ঘনত্ব হয়েছে। এখন আমি এটা ব্লেন্ড করে নিই, ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। খুব বেশি টাইম কিন্তু লাগবে না। আর আসলে এই এই নাস্তাটা যে কি একটা নাস্তা, আসলে আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি, বিশ্বাস করেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার এই নাস্তার রেসিপিটা। এই যে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, এখন এক চা চামচ দিয়ে দিব জাস্ট বেকিং পাউডার দিয়ে আমি আরও ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করার পরে হচ্ছে আমি বানাতে চলে যাচ্ছি। হাতে নিচ্ছি আর আমি মানে এটার তুলার মতো একটা সফট এই জিনিসটা হাতে নেওয়ার পর আমার কাছে এত বেশি আরাম লাগছিল, মানে এটা আসলে আমার মানে কি বলবো, এক এটা আমার খেতে ইচ্ছা হচ্ছিল না যে মানে নিয়ে হাতে বসে থাকি, এরকম একটা জিনিস, এরকম একটা ব্যাপার আমার কাছে মনে হলো আজকে। এই যে আমি বানাতে চলে এসেছি একটা কাপে করে, এক কাপ করে দিয়ে দিচ্ছি। যে প্রথমটা আমি একটু বেশি বড় করেছিলাম, আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন, বড়ও করতে পারবেন রুটির মতো, অথবা ছোটও করতে পারবেন। আসলে আমার এটা বানানোর পর আমি আশ্চর্য হয়ে গিয়েছি, মানে এত মজার এরকম একটা নাস্তা হতে পারে এই রেসিপিতে। এটা কিন্তু চা দিয়েও খেতে পারবেন, চা দিয়ে অনায়াসে আপনারা মানে বিশটার মতন খেয়ে ফেলতে পারবেন, আপনার মনেই হবে না যে আপনারা এতগুলো পিঠা খেয়েছেন, ঠিক ওই রকম একটা জিনিস। আর হচ্ছে এই কোরবানির ঈদে তো আপনারা এটা বানালে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সবাই খাবে। যত মেহমান আসবে ওদেরকে দেবেন, ওরা খেয়ে যে কতটা প্রশংসা করবে।
আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে আপনারা আসলে এটা এত একটা মজার একটা প্রশংসনীয় জিনিস হবে, নাস্তা হবে। এটা দিয়ে কুরবানিতে জাস্ট ফাটাফাটি হয়ে যাবে সবার। এটা মাস্ট এবার কুরবানির ঈদে আপনারা রাখবেন। আবারও বলে নিচ্ছি, প্লিজ রেসিপিটা আপনারা ট্রাই করবেন একবার হলেও। আর যদি ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন। আমার ভিডিওটা দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন আমার এই রেসিপিটা। দেখুন কেমন তুলার মতো, আসলে আমি যতই ধরছি ততই ধরতে ইচ্ছা করছি এটা। আমি এভাবে এই যে দেখুন কীরকম একটা মানে তুলা যেরকম ঠিক সেই রকমই। এটা আপনারা কিচ্ছু লাগবে না, শুধু চা দিয়েও খেতে পারবেন, এমনি এমনিও খেতে পারবেন। এতটা মজার, আসলে আমি কি বলবো, আপনারা একবার বানিয়ে দেখবেন তাহলে বুঝবেন যে এইরকম একটা রেসিপি হতে পারে, এত মজার একটা নাস্তা। যাই হোক, এটা মাংসের সাথে সার্ভ করলে তো আরও মজা হবে। এই যে চিকেনের মাংস, চিকেন এটা দিয়েও আপনারা মাংস, চিকেন কিংবা বিফ, যার যেটা আসলে ইচ্ছা হয় সেটা দিয়ে সার্ভ করতে পারবেন। এমনি এমনিও খেতে পারবেন, চা দিয়ে খেতে পারবেন, যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।